ভ্রাতৃত্ববোধকে টিকিয়ে রেখে তারা অর্ধেক পৃথিবীকে শাসন করেছে। আর আমাদের মাঝে, আমাদের সমাজে আজকে আমরা কি করেছি? আমরা একে অপরকে কিভাবে কাফের বানানো যায় সেই প্রচেষ্টা করেছি। আমরা একে অপরকে কাফের বলে আখ্যায়িত করেছি, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরা কি করেছেন? তিনারা একে অপরকে কিভাবে কাফের থেকে মুসলমান বানানো যায় সেই চেষ্টা করেছে, কিন্তু আমরা তা না করে আমরা একে অপরকে আমরা আখ্যায়িত করছি কাফের বলে, এবং আমরা হানাফির মসজিদে আমরা আহলে হাদিস লোককে আমরা ঢুকতে দিই না। এটি দেখবেন বাংলাদেশের এদিকে বেশি হয়। এই তো আমাদের মুসলিমের পরিচয়। আমরা কিভাবে আজকে এই যুব সমাজ বা এই সমাজকে আমরা কিভাবে ভ্রাতৃত্ব বন্ধনে আটকে তুলে ধরবো? আমরা এই যদি আমাদের হাল হয়, দেখুন আমাদের মধ্যে এই যে দলাদলি আছে, এটি আজকের নয়, এটি বহু পুরনো, এটি বহু পুরনো। কারণ সাহাবীগণের জামানা থেকে শিয়ারা সাহাবীগণদেরকে কাফের বলে আখ্যায়িত করত, কিন্তু তিনার পরিবর্তে আজ পর্যন্ত কোনো সাহাবীর উল্লেখ নাই যে তাদেরকে কাফের বলেছে। তারা শিয়ারা আজ পর্যন্ত সাহাবীগণদেরকে কাফের বলে আখ্যায়িত করে, হয়তো সাহাবীগণরা তাদের বিরুদ্ধে কোনো কথা বলেনি। তাহলে আমরা কেন একে অপরকে কাফের বলে আখ্যায়িত করছি? এবং আমাদের মুসলিম ভ্রাতৃত্ববোধের